সবাই উপকৃত হয়, ছাত্র ছাত্রী সহ, এবং অনেক জায়গা দেখানো হচ্ছে। আমরা এখন বৈষম্য বিরোধী আন্দোলন করে, আমরা বিপ্লব করে আমরা জয়ী হয়েছি, কিন্তু সেই বৈষম্যই যদি এখনো থেকে যায় সেটা তো কোনোভাবেই আমরা মানতে পারি না।
বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় স্থাপনের পায়তারা চলছে। আমরা ভবিষ্যতে এমন আন্দোলন করব, সরকার সুনামগঞ্জে সেই বিশ্ববিদ্যালয় দিতে বাধ্য হবেন।
আন্দোলন কমিটি উপদেষ্টা সহ বিভিন্ন পর্যায়ে এই বিষয়টা উপস্থাপন করতে সক্ষম হয়েছেন যে সুনামগঞ্জ সদরে সরকারের যে খাস ভূমি আছে সেখানে একটা স্থায়ী ক্যাম্পাস বিশ্ববিদ্যালয়ের প্রয়োজনীয় ভূমির চেয়েও অধিক ভূমি দেওয়া সম্ভব। আমাদেরই অন্য একটা উপজেলায় শান্তিগঞ্জ উপজেলার কিছু ভূমি অধিগ্রহণ করার পায়তারায় লিপ্ত আছেন, যেটা আমরা তীব্রভাবে নিন্দা জানাই এবং আমরা মনে করি যে সরকারকে ক্ষতিগ্রস্ত করা এবং সাধারণ মানুষকে বঞ্চিত করার সামিল এটা।
এই বিশ্ববিদ্যালয় এবং মেডিকেল কলেজ একটি যৌক্তিক স্থানে স্থাপন করা হবে, প্রতিষ্ঠিত হবে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে কিছু মানুষের অতি লোভী মানসিকতার কারণে, হীন মানসিকতার কারণে শুধুমাত্র নিজস্ব স্বার্থে মেডিকেল কলেজ এবং বিশ্ববিদ্যালয়কে তার নিজের জায়গায়, নিজের বাড়িতে, নিজের এলাকায় স্থাপনের জন্য ক্রমাগত চক্রান্ত করে যাচ্ছেন। যেখানে বিশ্ববিদ্যালয় স্থাপন করা হলে, প্রতিষ্ঠিত হলে এই বৃহত্তর সুনামগঞ্জ জেলাবাসী উপকৃত হবে, সেখানে বিশ্ববিদ্যালয় স্থাপন করা হোক।
সুনামগঞ্জ বিশ্ববিদ্যালয় স্থায়ী ক্যাম্পাস স্থাপন আন্দোলনের উদ্যোগে মানববন্ধন কর্মসূচি।
এটা যদি বাস্তবায়িত না হয় আমরা জোরালো কর্মসূচি দেব এবং স্কুল কলেজ সবাইকে সাথে নিয়ে এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়ব।
বিগত পনেরো বছরের এই স্বৈরাচারী সরকারের স্বৈরাচারী মন্ত্রী এম এ মান্নান সাহেব উনার ব্যক্তিগত খায়েশ পূরণের জন্য উনার নিজ গ্রাম সহ জয়কলস ইউনিয়নের উনার নিজ গ্রাম নিজ গ্রাম শান্তিগঞ্জে এই প্রতিষ্ঠানগুলি উনি নির্মাণ করার অপচেষ্টা করেছেন। সুনামগঞ্জ শহরের প্রতি চরম বৈষম্যমূলক আচরণ করেছেন।
সুনামগঞ্জ বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অস্থায়ী ক্যাম্পাস সুনামগঞ্জ শহরে স্থানান্তর করার জোর দাবি জানাচ্ছি। প্রাণপ্রিয় সুনামগঞ্জ শহরের পাশে সুনামগঞ্জ বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয় স্থাপন করার স্থান নির্ধারণ করার জন্য সরকারের কাছে জোর দাবি জানাই।
সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সুনামগঞ্জ জেলার আশেপাশে স্থাপনের জন্য দাবি জানিয়ে আসছি, আন্দোলন করেছি, কিন্তু একটি মহলের ইশারায় আমরা এখনও সেই দাবি পূরণ আদায় হয় নাই।
যে সুনামগঞ্জের বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস, অস্থায়ী ক্যাম্পাস সহ স্থায়ী ক্যাম্পাস সুনামগঞ্জের সদরের কোথাও স্থাপনের দাবিতে আজকের এই মানববন্ধন।